গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। অনেকটাই সকাল হয়ে গেছে, মানে অনেকটাই বেলা হয়ে গেছে। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। কিন্তু দেখতেই তো পাচ্ছেন কেমন বৃষ্টি, সমানে বৃষ্টি।
হুম,
গতকাল থেকে বৃষ্টি একদম থামছে না।
আকাশের অবস্থা খুব খারাপ। হুম
আর আজকে সকাল সকাল যেহেতু ঘুরতে যাচ্ছি না, সকাল সকাল স্নান করে পুজোটাও করে নিয়েছি, পুজোটাও সকাল সকাল করে নিয়েছি।
হুম হুম
তারপর তো রান্না বান্না আছে। কি অবস্থা দেখেছেন, জল পড়ে পড়ে কেমন শ্যাওলা হয়ে গেছে, একটু আগে স্লিপ করে যাচ্ছে, এগুলো ব্লিচিং দিয়ে ঘষতে হবে।
হুম
হ্যাঁ, যা অবস্থা, রাস্তাঘাটে চলাই মুশকিল হয়ে যাচ্ছে, এমন অবস্থা, বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি আর বৃষ্টি।
হুম হুম।
হ্যাঁ, ঘরের ভিতর থেকে বেরোতে তো হবে বলো না। হ্যাঁ,
ওয়েদার রিপোর্ট বলে দিয়েছে তো, এখন চলবে।
রবিবার পর্যন্ত বলছে, রবিবার পর্যন্ত না মঙ্গলবার পর্যন্ত এরকম একটা চলবে বলছে।
হুম, চলবে।
যাই হোক, বৃষ্টি তো হচ্ছে, একটু থামার কোনো পাট নেই, চলবেই।
না, চলবে।
আমার পুজোও হয়ে গেছে।
তারই মধ্যে কাজগুলো তো করতে হবে, থেমে তো আর থাকবে না।
হ্যাঁ, ওই তার মধ্যে কাজ করতে গিয়ে তো, হ্যাঁ, আজকেও সকালে ডাক্তারের কাছে গেছিলাম।
হুম হুম।
হ্যাঁ, ওই বৃষ্টির মধ্যে, তখন বৃষ্টি অবশ্য পড়েনি, তারপর থেকে শুরু হয়ে গেছে, এবার চলবে।
কর্তার পিছনে খুব লেগেছিলে, কানে কম শুনে, কানে কম শুনে।
হ্যাঁ হ্যাঁ, এবারে কানে শুনুন, প্রথমে প্রথমে না, আমার কথা হচ্ছে একটা সময় আসে যখন কিছু কিছু ডাক্তারের পরামর্শ শুনতে হয়।
বয়সে বেশি হলে সংসারের ঝামেলাতে কর্তারা এমনিই কানে কম শুনে। হুম হুম
এবারে ভাবো, পায়ে দেখালাম, চোখ আছে, সুগার আছে, কান আছে, এগুলো না একটার পর একটা বয়স হলে না একটু দেখিয়ে নেওয়া ভালো, এই আর কি।
হুম হুম।
কোনো অসুবিধা হলে সময় থাকতে থাকতে ঠিক হয়ে যায়, বা ঠিক হোক আর নাই হোক, দেখানো ডাক্তারের পরামর্শ থাকা ভালো।
ভালো,
ওই জন্য এখন শুধু ডাক্তারের চেম্বারে চেম্বারে যাচ্ছি, মানে যা যা দরকার, যা যা ডাক্তারকে আমার প্রয়োজন বা যাকে দেখাবার দরকার সেখানেই যাচ্ছি। আজ সকালেও গেছিলাম, হ্যাঁ, কারণ ডাক্তারের কাছে, তার আগে কুলদীপের কাছে গেছিলাম, হাড়ের ডাক্তারের কাছে, এবারে আরও ডাক্তারের কাছে যাবো, সব কিছুই বলবো, আপনাদের সাথে শেয়ার করবো, এই আর কি। তো ও ওষুধ ওষুধ দিয়েছে।
চলো এবারে তো রান্নাতে ঢুকে যাবে।
হ্যাঁ, এবার রান্না বান্না আছে, পুজোটা করে নিয়েছি, পুজোটা করেছি, রান্না বান্না আছে, রান্নাটা করবো।
ঠিক আছে। হুম, ঠিক আছে।
সঙ্গে থাকুন, আর বেশিক্ষণ থাকবো না, বৃষ্টি পড়ছে, আবার স্লিপ করবে, আমার আবার তাড়াতাড়ি করতে গেলে স্লিপ করে যায়, স্লিপ করে পড়ে যায়।
হুম হুম হুম। আস্তে আস্তে করো, সব ঠিক হবে।
হ্যাঁ হ্যাঁ, না না, আমি এখন এখানে তাড়াতাড়ি যাবো না তো, তোমার যা বৃষ্টি।
কত বড় হয়ে দারুণ লাগে। পাঁচটা করে পাপড়ি কি সুন্দর ফুটেছে দেখুন, ফুটেছে দেখুন, পুরো গাছ জুড়ে, পুরো গাছ জুড়ে কত বড় বড় হয়েছে দেখুন, পুরো গাছ জুড়ে হয়েছে। পিঙ্ক কালারের সন্ধ্যা মালতী, দারুণ দারুণ শোভা দিচ্ছে। সিঙেলা গাছে ছিন্ন মস্তার দেখুন অবস্থা। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, সন্ধ্যা মালতী হয়েছে দেখুন, সাদা টগরগুলো দেখুন, এই দেখুন সাদা টগর, এই দেখুন সাদা টগর, এদিকে হ্যাঁ লাল জবা কত বড় হয়ে ফুটেছে দেখুন, গেরুয়া কালারের কইতে ফুলটা দেখুন, ওইদিকেও হয়েছে। এটা আমাদের সন্তোষী মায়ের পুজো হয়ে গেছে, খুব সুন্দর করে সিংহাসনটা সাজিয়েছে। সন্তোষী মায়ের পুজো হয়ে গেছে। জয় মা সন্তোষী মা, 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 জয় মা সন্তোষী মা। ওম মা সন্তোষী মা, জয় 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 মা সন্তোষী মা। আজকে স্পেশাল সন্তোষী মায়ের নিরামিষ থালি। এই কি করবে?
আজকে বাঁধাকপির তরকারি করবো, বুঝলে? এই যে বাঁধাকপিটা সিদ্ধ করে কেটে সিদ্ধ করে নিয়েছি, এখনকার দিনে বাঁধাকপি তো, ওতে জিরে, আদা আর তেজপাতা, শুকনো লঙ্কা বাটা আছে।
ও হুম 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 আচ্ছা হুম
আগে প্রথমে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
দিলাম। লঙ্কা কিন্তু সিদ্ধের সময় দিয়েছি। হ্যাঁ, বাঁধাকপিটাকে আগে মশলাটা দিয়ে দিই।
বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, একটু ভেজে নিয়ে তারপরে মশলা দিয়ে দেবো।
আচ্ছা
আমি কিন্তু বাঁধাকপিটাকে সুন্দর করে ভেজে নিয়েছি। হ্যাঁ, এবার মাঝখানে জায়গা করছি, বুঝলে?
হুম
এই যে বাটাটা, আদা, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, এই বাটাটা একটু দিয়ে দিলাম, হলুদ গুঁড়া দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কা দিলাম, লবণটা দিয়ে দিলাম। হ্যাঁ, একটু মিষ্টি দিয়ে দিলাম, এবার থালটাকে ধারে দিয়ে দিলাম সুন্দর করে।
কষিয়ে নেব, সুন্দর করে কষিয়ে নিয়েছি কিন্তু। মেথি দিয়ে দিলাম, জলটা দিয়ে দিচ্ছি, বাঁধাকপি সিদ্ধ যে জলটা বেরিয়েছে ওটাও দিয়ে দিচ্ছি। বাঁধাকপির ঘন্ট কিন্তু কমপ্লিট।
আলু দিয়ে বাঁধাকপির ঘন্ট কমপ্লিট।
হ্যাঁ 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 হ্যাঁ, যা যা মশলা লাগে সেই তাই দিয়েছি আর কি, রান্না কমপ্লিট। কর্তামশাইকে বসে দিচ্ছি যথারীতি, সেই একই ব্যাপার, মানে একই টাইম কর্তামশাইকে বসিয়ে দিয়েছি। আমি কিন্তু আগে খেয়ে নিচ্ছি পুজো করে, কথাটা তো বলি না তো। শুক্রবার সন্তোষী মায়ের পুজো, আর সেইভাবে নিরামিষই রান্না বান্না হয়েছে। আর কর্তামশাইকে বসিয়ে দিয়েছি, আর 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 করেই যাচ্ছি সমানে। আর প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর প্রচুর, মানে কি যে প্রচুর বলবো বন্ধুরা, প্রচুর বৃষ্টি হচ্ছে।
যা খাচ্ছি ঠাকুরের ভোগ খাচ্ছি।
হ্যাঁ, আর যেহেতু শুক্রবার সন্তোষী মায়ের পুজো করেছি আর রান্না বান্নাও করেছি।
আমার তরকারি খুব সুন্দর টেস্ট হয়েছে।
হ্যাঁ, এই শুক্রবার আর সোমবার এই দিনগুলো না একটা আলাদা রকম রান্না বা খেতেও ভালো লাগে, খাওয়াটাও ভালো হয় বলো, খাওয়াটাও ভালো হয়।
দারুণ। দুমুঠো বেশি করে খায়।
হ্যাঁ, দুমুঠো বেশি করে খাওয়া হয়। আসলে নিরামিষ জিনিসটা সহজে হজম হয়ে যায় তো, এতে মাছ মাংস পেঁয়াজ রসুন কিচ্ছু পড়ে না।
আহ, দুর্দান্ত।
দুর্দান্ত।
নিরামিষ খাওয়া শরীরের পক্ষেও ভালো, আর হাবিজাবি তেল মশলা বেশি নেই, নর্মাল রান্না, অথচ খেতে খুব টেস্টি।
হ্যাঁ হ্যাঁ, অনেক। হ্যাঁ হ্যাঁ, না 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 না, হ্যাঁ, ওই আদা জিরে শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে বাটা মশলা এইভাবেই রান্না করেছি, হালকা পাতলা, খেতেও ভালো হয়।
হুম হুম,
সত্যি কথা বলতে কি, এসব রান্না বন্ধুরা রান্নাটা করে খেয়ে দেখবেন সত্যিই ভালো হয়।
খুবই ভালো লাগছে।
নিরামিষ রান্নাতে যে কোনো রান্না নিরামিষ যদি করেন তা দেখবেন তার টেস্ট আলাদা রকম হয়। অনেক তো মানে মাছ মাংস খান, পেঁয়াজ রসুন খান, একবার নিরামিষই যারা খান না তাদের উদ্দেশ্য বলছি, আবার অনেক বন্ধুরা খানও নিরামিষ রান্না অনেকেই পছন্দ করে, আবার অনেকে হয়তো পছন্দ করেন না। যারা করেন না তাদের উদ্দেশ্যে বলছি, একবার রান্নাগুলো এভাবে খেয়ে দেখবেন ভালো লাগবে। তুমি আর কিছু বলবে বন্ধুদের?
এইভাবে টেস্ট হলে বেশিরভাগ লোকই তোমার সাপোর্ট করবে এই রান্নাতে।
হ্যাঁ হ্যাঁ, আর সত্যি কথা বলতে কি, নিরামিষই খেলে শরীরও ভালো থাকে।
হুম,
তবে আমি সব দিন বলছি না বন্ধুরা, আমি বলছি সপ্তাহে একদিন করে অন্তত নিরামিষই খেলে শরীর ঠিক থাকে আমার মনে হয়। হ্যাঁ
একদিন দুদিন
হ্যাঁ, অনেকে পারে না হয়তো, কিন্তু একদিন না দিন।
পরপর নয়, গ্যাপ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, তুমি আর কিছু বলবে?
যেমন আমাদের সোমবার আর শুক্রবার
শুক্রবার। হ্যাঁ,
এই দুটো নিরামিষ রান্না হয়, আমি এক মুঠো ভাত বেশি নিই, যা দেয় আমি আবার চেয়ে নিই।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম। আর সত্যি কথা বলতে কি, শুক্রবারের রান্নাটা সোমবারের থেকেও আলাদা। কেন এখানে তো সন্তোষী মায়ের তো বুঝেন জানেন, টক তো টকের কোনো আয়োজনই থাকবে না, কোনো থাকবে না।
হুম হুম,
মানে আমি যে পুজোটা করি আমার বাড়ি ছাড়া অন্য কোথাও ভাতও খাই না। কেন কোথায় কে মায়ের বার কঠিন বার, এ মাকে যে, হ্যাঁ, আর এই মাকে যে যেমন ভাবে ডাকে মা ঠিক তার ডাকে সাড়া দেয়।
ওটার নামই করা চলবে না শুক্র।
মাকে আজকে তো আমি অনেক বছর ধরে পুজো করছি, মায়ের মহিমা, মায়ের পুজো সত্যি মনকে আমার জুড়িয়ে দেয়, শান্তি দেয়, ভালো লাগে।
দারুণ দারুণ,
এটা আমার মনের কাছে বিশাল শান্তি। ঠিক আছে বন্ধুরা, অনেক কিছু বলতে বলতে অন্যমনস্ক হয়ে যাচ্ছিলাম। ঠিক আছে, আপনারা ভিডিওগুলো দেখবেন, তার সাথে বৃষ্টি অনুভব করবেন, যা বৃষ্টি।
খুব ভালো হয়েছে।
আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রান্নাগুলো কেমন হচ্ছে একটা কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সন্তোষী মাতার নাম করে আজকের মতো রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।